সকালের সময় ছিল। বাজারে রাস্তার ধারে সুমিত্রা দেবী যথারীতি ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে রেখা এবং প্রিয়া দূরে সীমান্তে দেশের সেবায় নিয়োজিত ছিল। দুই বোনই আর্মি অফিসার ছিল। তাদের মোটেও ধারণা ছিল না যে তাদের মা কী পরিস্থিতিতে জীবনযাপন করছেন, আর আর আজ তার মায়ের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তার আত্মাকে কাঁপিয়ে দেবে। সুমিত্রা দেবী চুপচাপ মাছ বিক্রির কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় একজন ইন্সপেক্টর, যার নাম দীপক ভার্মা, মোটর সাইকেলে করে এলো। সে বাইকটি রাস্তার ধারে থামিয়ে আগত স্বরে বলল, তোমার এত সাহস কি করে হলো রাস্তার ধারে মাছ বিক্রি করার? তোমার জন্য এখানে জ্যাম হয়ে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এই বলে সে হঠাৎ ঝুড়িতে জোরে লাথি মারল। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ল। তারপর মাছের গন্ধ ছড়িয়ে পড়ল এবং লোকজন থমকে দাঁড়িয়ে তামাশা দেখতে লাগলো। ইন্সপেক্টর আরও রেগে চিৎকার করে বলল, এটা কি তোমার বাবার রাস্তা, যেখানে ইচ্ছে খুশি বসে মাছ বিক্রি করতে শুরু করলে? বিক্রি করতে হলে নিজের জায়গায় গিয়ে বিক্রি করো। সুমিত্রা দেবী চুপচাপ তার কথাগুলো শুনতে লাগলেন, অপমান সহ্য করতে লাগলেন। তার চোখে জল এসে গেল, কিন্তু তিনি কিছু না বলে মাটিতে পড়ে থাকা মাছগুলো তুলতে শুরু করলেন। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকজন শুধু তামাশা দেখছিল, কেউ প্রতিবাদও করলো না, কেউ সাহায্যও করলো না। ভিড়ের মধ্যে একটি ছেলে ছিল, সে সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত ছিল। সে মোবাইল বের করে পুরো ঘটনাটি রেকর্ড করতে শুরু করলো। ইন্সপেক্টর তাকে তিরস্কার করতে থাকলো, অপমান করতে থাকলো এবং লোকজন শুধু হাসতে হাসতে দেখতে থাকলো। সুমিত্রা দেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ে এসব জানতে পারে তাহলে কি হবে? কাশ তারা যেন এই ঘটনা কখনো না জানে, নইলে ঝড় উঠবে। চোখে জল নিয়ে মাছগুলো ঝুড়িতে ফিরিয়ে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলেন। এদিকে যে ছেলেটি ভিডিও করছিল সে বাড়ি পৌঁছে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশানে লিখল, এই বৃদ্ধার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার মাছ ফেলে দিয়েছে এবং রাস্তায় অপমান করেছে, এটা কি ঠিক? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকজন শেয়ার করতে লাগলো, মন্তব্য করতে লাগলো। সবাই এই ঘটনাকে ভুল বলে মনে করেছিল। কিছুক্ষণ পরে ভিডিওটি প্রিয়ার মোবাইলে পৌঁছালো। ভিডিও দেখেই তার রক্ত গরম হয়ে গেল। সে ভাবতেও পারেনি যে তার মায়ের সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, লোকজনের সামনে অপমান করা হয়েছে, এমনকি চড়ও মারা হয়েছে। প্রিয়া তৎক্ষণাৎ ভিডিওটি তার বড় বোন রেখার কাছে পাঠিয়ে দিল। রেখা ভিডিও দেখে রাগে লাল হয়ে গেল, চোখে জল এসে গেল। মনে মনে ভাবল, কাশ বাবা যদি থাকতেন তাহলে আমাদের এই দিন দেখতে হতো না। আমরা এত কষ্ট করে এই পর্যায়ে পৌঁছেছি, তবুও মাকে সুখ দিতে পারিনি। কিন্তু আমি ইন্সপেক্টরকে ছাড়বো না, প্রতিশোধ নিয়েই ছাড়বো। ভিডিও দেখার পর রেখা তৎক্ষণাৎ প্রিয়াকে ফোন করলো। তার কণ্ঠের রাগ স্পষ্ট ছিল। প্রিয়া, তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি এবং ইন্সপেক্টরের কাছ থেকে প্রতিশোধ নেব। প্রিয়া তৎক্ষণাৎ বলল, না দিদি, আমিও তোমার সঙ্গে যাব। মায়ের সঙ্গে যা হয়েছে তা আমি সহ্য করতে পারছি না, তাকে তার জায়গা দেখিতেই হবে। রেখা বোঝালো, তোমার এখানে থাকা উচিত, আমি মাকে নিয়ে ফিরে আসবো এবং আমরা এখানে কাছাকাছি তাকে রাখবো। কিছুক্ষণ তর্ক চলল, কিন্তু শেষ পর্যন্ত প্রিয়া রাজি হলো। ঠিক আছে দিদি, তুমি যাও, কিন্তু মাকে সঙ্গে করে ফিরে এসো। রেখা ফোন রেখে দিল। ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরে নিল। এখন সে একজন সাধারণ গ্রামের মেয়ের মতো দেখাচ্ছিল। বাসে চড়ে কয়েক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছেই সে দরজায় কড়া নাড়ল। সুমিত্রা দেবী তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজায় আওয়াজ শুনে তিনি ডাকলেন, কে? আমি মা রেখা, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। কথা শুনে সুমিত্রা দেবীর হাত থেমে গেল, চোখে জল এসে গেল। তার মনে ভয় ছিল নাকি ঘটনার কথা জেনে গেছে। তিনি জানতেন তার মেয়েরা কতটা সৎ এবং জেদি, মায়ের জন্য তারা সব কিছু করতে পারে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েকে দেখে মা জড়িয়ে ধরলেন, যেন বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। সুমিত্রা দেবী জিজ্ঞাসা করলেন, বেটি প্রিয়া কোথায়? সে আসেনি? রেখা উত্তর দিল, না মা, আমি তাকে মানা করে দিয়েছিলাম, সে খুব জেদ করেছিল, কিন্তু আমি তাকে সঙ্গে আনিনি। আচ্ছা, আগে ভেতরে আয়। রেখা রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, মা তুমি বসো, খাবার আমি বানিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে খাবার তৈরি হয়ে গেল। মা মেয়ে একসঙ্গে বসে খাবার খেলো এবং তারপর কথা শুরু হলো। রেখা সরাসরি প্রশ্ন করলো, মা, তোমার সঙ্গে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা খুব অন্যায়। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়বো। সে আইনের বিরুদ্ধে ক্যাচ করেছে এবং আমি তাকে দেখাবো আইনের শক্তি কী। সুমিত্রা দেবী ভয়ে ভয়ে বললেন, বেটা ছেড়ে দে, পুলিশের লোক যদি এমন কথা বলে থাকে তাতে কি হয়েছে, যেতে দে। রেখা কঠিন স্বরে বলল, না মা, তুমি চুপ করো, আমি জানি আমাকে কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে। এই বলে রেখা লাল রঙের শাড়ি পরে সাধারণ গ্রামের মেয়ের মতো সেজে সোজা থানার দিকে রওনা দিল। এটি সেই থানা ছিল যেখানে ইন্সপেক্টর দীপক বার্মা কর্মরত ছিল। থানায় পৌঁছে দেখল দীপক সেখানে উপস্থিত নেই, শুধু দুজন হাবিলদার এবং S H O Suresh Singh সেখানে ছিল। রেখা সোজা এস এইচ ও সুরেশ সিংয়ের কাছে গিয়ে বলল, আমি ইন্সপেক্টর দীপক বার্মার বিরুদ্ধে রিপোর্ট করতে চাই। তিনি আমার মায়ের সঙ্গে রাস্তায় অসভ্যতা করেছে, মাছের ঝুড়ি ফেলে দিয়েছে, চড় মেরেছেন এবং লোকজনের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সুরেশ সিং অবাক হয়ে বলল, কি? ইন্সপেক্টর দীপক বার্মার বিরুদ্ধে রিপোর্ট? তুমি কে হও রিপোর্ট করার? বুড়ির মেয়ে? তোমার মনে হয় আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তিনি কিছু ভুল করেননি, আর যদি চড় মেরেও থাকেন তাতে কি হয়েছে? সে রাস্তায় মাছ বিক্রি করছিল, ভুল তো সেই ছিল। রেখার চোখে রাগ জ্বলে উঠল, দেখুন, আমাদের আইন শেখাবেন না। আমরা আইন পড়েছি এবং ভালো করে জানি তাতে কি লেখা আছে। আমি সেই আইনের সাহায্যে তাকে শাস্তি দেব। যদি আপনি রিপোর্ট না লেখেন তাহলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। সুরেশ সিং হতবাক হয়ে গেল। এই সাধারণ গ্রামের মেয়ে এত আত্মবিশ্বাসের সঙ্গে এবং ভয় ছাড়াই কথা বলছে, যেন তার পিছনে কোনো বড় শক্তি আছে। সে বলল, তুমি কে আর তোমার এত ক্ষমতা আমাদের সাসপেন্ড করাবে?
আমরা চাইলে এখনই তোমাকে জেলে ভরতে পারি। রেখা কিছু না বলে তার সরকারি আইডি কার্ডটি টেবিলে রাখলো। আইডি দেখে সুরেশ সিংয়ের চোখ ছানাবড়া হয়ে গেল। ভয়ে ভয়ে বলল, আপনি আর্মি অফিসার? সরি ম্যাডাম, বলুন কি করতে হবে? রেখা কঠিন স্বরে বলল, এই থানার অবস্থা খুব খারাপ, এখানে ন্যায় বলে কিছু নেই। সরি বললে কিছু হবে না। এখন আমি সরাসরি আপনার এবং আপনার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই বলে থানার দরজা খুলে ইন্সপেক্টর দীপক বর্মা ভেতরে ঢুকলো। মেয়েটিকে দেখে হালকা হাসি দিয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, কি করতে এসেছো? রেখার মনে আগে ঝড় চলছিল। যদি সে আইনের প্রতি শ্রদ্ধা না করতো তাহলে সেই মুহূর্তে তাকে চড় মেরে দিত, কিন্তু সে আইনের রক্ষক ছিল, তাই শুধু বলল, মনে রেখো আমি তোমাকে সাসপেন্ড করিয়ে ছাড়বো, তোমার আইনের থাকার কোনো অধিকার নেই, আমার কথা তোমার জন্য খুব ভারী হবে। এই বলে রেখা থানা থেকে বেরিয়ে গেল। ভেতরে দাঁড়িয়ে থাকা সিপাহী সুরেশ সিং এবং ইন্সপেক্টর দীপক নিজেও ভাবনায় পড়ে গেল, এই মেয়ে কি সত্যিই ব্যবস্থা নেবে? রেখা বাড়ি ফিরল, কিছুক্ষণ ভাবলো, তারপর একটা পরিকল্পনা মাথায় এলো। পরের দিন সকালে সে সোজা এএসপি অফিসে পৌঁছালো। অফিসে এএসপি ম্যাডাম শ্রুতি হাসান বসেছিলেন। রেখা সময় নষ্ট না করে মোবাইল বের করে তাকে ভাইরাল ভিডিও দেখালো। ম্যাডাম, আমি ইন্সপেক্টর দীপকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। শ্রুতি হাসান গম্ভীর স্বরে বললেন, ম্যাডাম রেখা, আমি জানি আপনি আর্মি অফিসার, কিন্তু আমাদের আইনের জন্য প্রমাণ এবং সাক্ষী দরকার। যতক্ষণ না আপনি ঠোস প্রমাণ এবং সাক্ষী নিয়ে আসবেন ততক্ষণ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। রেখা সম্মতি জানিয়ে বেরিয়ে পড়ল। বাড়ি ফিরে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তদন্ত শুরু করলো। যেখান থেকে ভিডিও পোস্ট হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যে সে সেই ছেলেটিকে খুঁজে পেয়ে গেল। সে তার বাড়ি গিয়ে বলল, তুমি কি এই ভিডিও নিজের চোখের সামনে রেকর্ড করেছো? আমার এর মূল সংস্করণ চাই এবং তোমাকেই সাক্ষী হতে হবে। ছেলেটি প্রথমে ভয় পেল, তারপর রাজি হলো এবং তাকে সম্পাদনা ছাড়াই ভিডিও দিয়ে দিল। রেখা তাকে সঙ্গে নিয়ে আবার এএসপি অফিসে পৌঁছালো। শ্রুতি হাসান প্রমাণ দেখলেন, তারপর সোজা ডিএম অখিল সেনকে ফোন করলেন। ডিএম ভিডিও দেখে দেখে গেলেন, এই ইন্সপেক্টর খুব ভুল করেছে এবং আইনের বিরুদ্ধে কাজ করেছে, এর শাস্তি পেতে হবে। পরের দিনই ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং রাখলেন। সকাল এগারোটায় জেলা সদরের বড় কনফারেন্স হলে ডিএম অখিলেশের প্রেস মিটিং শুরু হতে চলছিল। হলের বাইরে মিডিয়ার গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। প্রতিটি বড় সংবাদপত্র এবং নিউজ চ্যানেলের রিপোর্টার ক্যামেরা নিয়ে ভেতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হলের ভেতর মঞ্চে চারটি চেয়ার সাজানো ছিল। মাঝে ডিএম অখিল, ডান দিকে এসপি শ্রুতি হাসান এবং বাম দিকে দুটি খালি চেয়ার যেখানে কেউ বসেনি। সামনে সাংবাদিকদের লম্বা সারি ছিল। ডিএম টেবিলে রাখা ঘন্টি বাজিয়ে বললেন, সমস্ত সাংবাদিক বসুন, মিটিং শুরু করছে। পুরো হল শান্ত হয়ে গেল। ক্যামেরা চালু হয়ে গেল। ডিএম গম্ভীর স্বরে বলতে শুরু করলেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ ইন্সপেক্টর একজন বৃদ্ধ মহিলার সঙ্গে রাস্তা দুর্ব্যবহার করেছেন।
মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং প্রকাশ্যে অপমান করেছেন। এটি শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, আমাদের আইন এবং পুলিশ আচরণবিধির বিরুদ্ধে। সাংবাদিকদের ক্যামেরা ক্লিক ক্লিক করতে লাগলো। ডিএম আরও বললেন, আমাদের কাছে ক্ষতিগ্রস্ত পক্ষের কাছ থেকে ঠোস প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে। প্রমাণ হিসাবে আমাদের কাছে সম্পাদনা ছাড়া ভিডিও ফুটেজ আছে, যেটি ঘটনার সময় উপস্থিত একজন যুবক রেকর্ড করেছিল। সাক্ষীও এখানে উপস্থিত এবং বিবৃতি দিতে প্রস্তুত। এই বলে রেখা মঞ্চে এলো এবং মিডিয়ার দিকে মুখ করে বলল, আমি রেখা সিং, ভারতীয় সেনা ক্যাপ্টেন। এই ক্ষতিগ্রস্ত মহিলা আমার মা সুমিত্রা দেবী। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাতে লাগলো, যেন এখন ব্যাপারটা আরও বড় হয়ে গেল। রেখা থামলো না, বলতে থাকলো, আমি আইন পড়েছি এবং জানি যে কাউকে রাস্তায় এভাবে অপমান করা অপরাধ। সে সাধারণ মানুষ হোক বা পুলিশ অফিসার, আইন সবার জন্য সমান। সাংবাদিকরা প্রশ্ন ছুড়তে শুরু করলো, ম্যাডাম, আপনি কি চান শুধু ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নাকি আরও কেউ এতে জড়িত? রেখা উত্তর দিল, এই ঘটনায় শুধু ইন্সপেক্টর নয়, থানার এসএইচও সুরেশ সিংও সমান দোষী, যিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন, ক্ষতিগ্রস্তের উপহাস করেছেন এবং আইনের উপহাস করেছেন। এসপি শ্রুতি হাসান মাইক্রোফোন নিয়ে বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, কিন্তু যেহেতু ব্যাপারটি গুরুতর এবং ক্ষতিগ্রস্ত পক্ষের কাছে পাকা প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করছি যে দুজন অফিসারকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষ হয়। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন, তৎক্ষণাৎ যে প্রভাবে ইন্সপেক্টর দীপক বার্মা এবং এসএইচও সুরেশ সিংকে সাসপেন্ড করা হলো। এই আদেশের কপি পুলিশ সদর এবং রাজ্য গৃহ মন্ত্রণালয়ে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল, এত দ্রুত ব্যবস্থা, এটা তো একটা দৃষ্টান্ত। মিটিং শেষ হতেই ডিএম জেলা প্রশাসনের আইন উপদেষ্টাকে ডাকলেন, আমি পুরো প্রক্রিয়াটি আইনি কাঠামোর মধ্যে করতে চাই। নোটিশ তৈরি করুন এবং সাসপেনশন লেটার প্রস্তুত করুন। আইনি উপদেষ্টা জানালেন, স্যার, প্রথমে আমাদের একটি চার্জশিট তৈরি করতে হবে, যেখানে আইপিসির ধারা এবং পুলিশ আইনের অধীনে করা ভুলগুলো লেখা হবে। তারপর একটি বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে। তবে সাসপেনশন আদেশ তৎক্ষণাৎ কার্যকর হতে পারে, যাতে অভিযুক্তরা তদন্তকে প্রভাবিত করতে না পারে। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন এবং দুই ঘন্টার মধ্যে সাসপেনশন লেটার প্রস্তুত হয়ে গেল। ইতিমধ্যে গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারের লোকজন একে অপরের বলতে লাগলো, শুনছো, সুমিত্রা দেবীর সঙ্গে যা হয়েছিল, এখন তার ন্যায় বিচার হতে চলেছে। তার মেয়ে আর্মি অফিসার, সেই এইসব করিয়েছে। সুমিত্রা দেবীর বাড়ির বাইরে ভিড় জমে গেল। উৎসাহ দিতে এলো কেউ শুধু দেখতে। সুমিত্রা দেবী বারবার বলছিলেন, আমি প্রতিশোধ চাইনি, শুধু সম্মান চেয়েছিলাম। কিন্তু আমার মেয়েরা তো আগুন, তারা অন্যায় সহ্য করে না। যখন সাসপেনশন আদেশ থানায় পৌঁছালো, তখন সিপাহীদের মধ্যে হট্টগোল শুরু হয়ে গেল।
একজন সিপাহী ধীরে ধীরে বলল, ভাই, এই মেয়েটি সত্যি করে ফেললো। আমরা তো ভাবতেও পারি যে ব্যাপারটা ডিএম পর্যন্ত পৌঁছাবে। দীপক বর্মা এবং সুরেশ সিং দুজনকেই আদেশ শোনানো হলো, আপনাদের তৎক্ষণাৎ প্রভাবে সাসপেন্ড করা হলো। তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনারা কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। বর্মার আগে কাগজ মাটিতে ছুঁড়ে ফেলল, কিন্তু সুরেশ সিংয়ের মুখে স্পষ্ট ভয় ছিল। এই মেয়ে আমাদের জীবন বরবাদ করে দেবে। আমি বলেছিলাম না, তার সঙ্গে ঝামেলা করো না। সন্ধ্যা হতেই টিভি চ্যানেলের শিরোনাম চলতে লাগলো, ইন্সপেক্টর এবং এসএইচও সাসপেন্ড, আর্মি অফিসার মাকে ন্যায় বিচার এনে দিল। ভাইরাল ভিডিও হয়ে উঠল অস্ত্র। পুলিশ অফিসারদের ওপর পড়ল শাস্তির হাতুড়ি। রেখার মোবাইলে একের পর এক কল আসতে লাগলো, কেউ অভিনন্দন জানাতে, কেউ মিডিয়া ইন্টারভিউর জন্য। কিন্তু রেখা শুধু বলল, এটা শুধু আমার মায়ের ব্যাপার নয়, এটা তাদের জন্য যাদের সঙ্গে চুপচাপ অন্যায় হয়। এক সপ্তাহ পর বিভাগীয় তদন্তে প্রমাণ এবং সাক্ষীদের ভিত্তিতে দুজন অফিসার দোষী সাব্যস্ত হলো। রিপোর্টে লেখা হলো, ইন্সপেক্টর দীপক বর্মা পদের অপব্যবহার করেছেন, শৃঙ্খলা ভঙ্গ করেছেন এবং জনগণের সঙ্গে অশোভন আচরণ করেছেন। এসএইচও সুরেশ সিং অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করে কর্তব্যে অবহেলা করেছেন। রাজ্য পুলিশ সদর থেকে আদেশ এলো, দুজন অফিসারকে বরখাস্ত করা হলো এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হলো। যখন এই খবর সুমিত্রা দেবীর বাড়ি পৌঁছালো, রেখা শুধু বলল, মা, এই জয় শুধু আমাদের নয়, প্রতিটি মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। সুমিত্রা দেবী চোখের জলে হেসে মেয়েকে জড়িয়ে ধরলেন, তুমি শুধু আমার নয়, এই গ্রামের মাথা উঁচু করেছো। বন্ধুরা, এই ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিন, যত বেশি সম্ভব শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।